Hello friend, Rubirsajghar-এ আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। আজকে আমি জুয়েলারি তৈরির শেষে দেখাবো কিভাবে তোমরা অনলাইনে এই জুয়েলারিগুলি সেল করবে, সেটা আজকে পুরো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার একটাই রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবাইকে আমার পাশে চাই। আজকের ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটুখানি কমেন্ট বক্সে আমাকে জানিও। পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকের নাম আমি উল্লেখ করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অথবা নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন আমি যে জুয়েলারিটি তোমাদের তৈরি করে দেখাচ্ছি এটাও একজনের অর্ডারের। তো এই নেকপিসটি তৈরির জন্য গোল করে কার্ডবোর্ড কেটে নিয়েছিলাম, সেই সাইজের মাপ অনুযায়ী আমি গোল করে কাপড় কেটে নিয়েছিলাম। তো কাপড়টাকে আমি আঠা দিয়ে কার্ডবোর্ডের সঙ্গে জুড়ে দিয়েছি। তারপরে দেখো এখানে একটুখানি ডিজাইন করে নেব। কথাটা হচ্ছে বেলা শেষে, এই বেলা শেষে কথাটা এই নেকপিসের গায়ে লেখা হবে। তো এটা এখন আমি একটু লিখে নেব। তো তোমরা যারা যারা ভালো করে লিখতে পারো না বা আঁকতে পারো না, আমি তাদের কথা বলছি, এতে টেনশানের কোনো কারণ নেই। যারা যারা আঁকতে পারো না বা ভালো করে লিখতে পারো না, তোমরা তারা প্রথমে যে নেকপিসটা তৈরি করবে সেই নেকপিসের গায়ে হালকা করে পেন্সিল দিয়ে একটুখানি করে যা আঁকতে চাইছো বা লিখতে চাইছো সেটা প্রথমে লিখে নেবে, তারপরে ফেব্রিক দিয়ে এঁকে নেবে। তো এটা সহজ হয়ে যাবে আরও আঁকাটা। এরপর নেকপিসটার নিচ পোর্শনে কিছু ঘুঙরু আমি লাগিয়ে নেব। তারপর কিছুটা ঝুমকো, মানে স্মল ঝুমকো, ওই স্মল ঝুমকোগুলো আমি চেন দিয়ে লাগিয়ে নেব। তো এখানে চেনগুলো আমি দুটো সাইজ করে কেটে নিয়েছি। যে বড় সাইজটা তোমরা দেখতে পাচ্ছ চেনটা, সেই বড় সাইজটা হলো নেক পিসের জন্য আমি কেটে নিয়েছিলাম। আর যে ছোট ছোট সাইজগুলো দেখতে পাচ্ছ ওগুলো আমি ইয়াররিংয়ের জন্য কেটে নিয়েছিলাম। তো প্রথমে আমি চেনের সঙ্গে ঝুমকোগুলো লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো জাম্পরিং দিয়ে নেকপিসের সঙ্গে সেট করে দিলাম। আর হ্যাঁ, নেকপিসে যে ঝুমকোগুলো আমি লাগিয়েছি ওই চেন দিয়ে, ওই চেনের মাঝখানে একটা করে কটন বল দেওয়ার কথা ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। শেষে যখন মনে পড়লো তারপরে আমি আবার কটন বল অ্যাড করে নিয়েছিলাম। তারপরে দেখো ইয়াররিংটা তৈরি করব। দেখো ইয়াররিংয়ের যে ব্যাক সাইডের কাপড় গোল করে কেটে নিয়েছিলাম, ওই ব্যাক সাইডের কাপড়ের সঙ্গে স্টার্ট পিনটা লাগিয়ে নিয়েছিলাম। তারপরে আঠা দিয়ে আবার ইয়াররিংটা সেট করে নিয়েছি। এরপরে দেখো নেক পিসটা তৈরি করব। নেক পিসটা তৈরির জন্য নিয়েছি দেখো ব্ল্যাক কটন বল, তারপরে নিয়েছি ব্ল্যাক টার্সেল, আর নিয়েছি দেখো গিয়ার ওয়্যার আর সিসি বল। তো এই কটা জিনিস দিয়েই আমি নেক পিসটা তৈরি করব। গিয়ার ওয়্যারটা নেওয়ার পর দিয়েছি প্রথমে সিসি বল আর তিনটে তিনটে করে কটন বল। তো এইভাবে সাজিয়ে নেওয়ার পর দেখো টার্সেলের সঙ্গে আমি ঢুকিয়ে আবার ব্যাক করে নিয়ে নেক পিসটা তৈরি করেছি সম্পূর্ণ।
তো এটাই হচ্ছে নেক পিসটার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে, দিদিভাই তুমি এই জুয়েলারিগুলি কীভাবে অনলাইনে সেল করো? তাই তোমাদের সবার রিকোয়েস্টে আজকে আমি এই ভিডিওটি শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে অনলাইনে সেল করি। এই জুয়েলারিগুলি আমি সাধারণত ফেসবুকের মাধ্যমে সেল করি। তো প্রথমে আমি দেখো ফেসবুক লাইটে গেলাম, তারপরে যে ফটোজ বলে অপশানটি রয়েছে ওই ফটোজ অপশানে চলে গিয়ে দেখো এখানে দুটো ফটো আমি সিলেক্ট করে নেব। তো তোমরা যে কটা ফটো ছাড়তে চাও সেই জুয়েলারিগুলির ফটো সিলেক্ট করে নেবে। নেওয়ার পর দেখো এখানে লেখার অপশান রয়েছে, তো আমি এখানে লিখে দেব হ্যান্ডমেড জুয়েলারি। তো তোমরাও এখানে এই জুয়েলারি সম্পর্কে কিছু একটা লিখে দেবে, মানে সেল করবে এই সম্পর্কে কিছু একটা লিখে দেবে। দেওয়ার পর দেখো এখানে ট্যাগ ফ্রেন্ড রয়েছে, তো এই ট্যাগ ফ্রেন্ডে গিয়ে আমি আমার যে বান্ধবীরা রয়েছে বা আত্মীয় স্বজন বা ফেসবুক ফ্রেন্ডরা রয়েছে তাদেরকে আমি ট্যাগ করে দেবো। তো ট্যাগ করা হয়ে গেছে আমার। এখন দেখো আমি পোস্ট করে দেবো। এখানে পোস্ট বলে যে অপশানটি রয়েছে ওখানে পোস্ট করে দিলেই আমার কাজ শেষ। তো এখান থেকেই আমার যে বান্ধবীরা রয়েছে, বান্ধবী বলো আত্মীয় স্বজন বলো, সবাই এখান থেকেই জানবে যে তুমি এই জুয়েলারিগুলি সেল করো। এভাবে আস্তে আস্তে তোমরা এই জুয়েলারিগুলি সেল করতে পারবে। তো এভাবেই আমি জুয়েলারিগুলি সেল করি। খুবই সামান্য পুঁজিতে ঘরে বসে এই ধরনের হ্যান্ডমেড জুয়েলারিগুলি তৈরি করে আমি অনলাইনে কিভাবে সেল করি সেটা আজকে তোমাদের ভিডিওতে শেয়ার করলাম। তো এভাবে তোমাদের কেউ শেয়ার করবে না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি সকলেরই ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।